নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব ফুলকপি দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে আর এটা বানানো খুবই সহজ। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন আমার আজকের এই রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। সবাই প্রথমে ফুলকপিটাকে কেটে নেব। আমি ফুলকপিটাকে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপিটাকে কেটে নেওয়ার পর আমি এই ফুলকপির টুকরোগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখুন, ফুলকপির টুকরোগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। এর মধ্যে ফুলকপির টুকরোগুলোকে ছেড়ে দেব। এর সঙ্গে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো, আর দেব অল্প লবণ এবং অল্প হলুদের গুঁড়ো। তারপর ঢাকা বন্ধ করে ফুলকপিটাকে কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ফুলকপির টুকরোগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, ফুলকপির টুকরো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি ফুলকপির টুকরোগুলোকে জল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এর সঙ্গে সেদ্ধ টমেটোটাকেও আমি তুলে নিচ্ছি। তারপর এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ফুলকপি আর টমেটো কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা হুইস্কারের সাহায্যে আমি এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়েও এগুলোকে চটকে নিতে পারেন। এই দেখুন, ফুলকপি আর টমেটো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দেবো অল্প কালো জিরে আর দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিলাম। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এরপর এর মধ্যে দেবো এক চামচ পরিমাণে গ্রেট করা রসুন। তারপর রসুনটাকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটুখানি সরিয়ে ওই তেলের মধ্যে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোই দিলাম। এবার চিংড়িগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর পেঁয়াজ রসুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর চিংড়িগুলোকে আমি খুন্তির সাহায্যে একটুখানি কেটে কেটে দেবো যাতে ছোটো ছোটো টুকরো হয়ে যায়। এই দেখুন, এইভাবে আমি খুন্তির সাহায্যে একটুখানি কেটে কেটে দিচ্ছি। আর চিংড়িগুলোকে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না।
পেঁয়াজ, রসুন আর চিংড়ি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, চিংড়িগুলোকে খুব ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তারপর এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা এর থেকে কম বা বেশিও দিতে পারেন। এরপর এর মধ্যে দেব খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, যাতে কালারটা ভালো হয়। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা টমেটো এবং ফুলকপি। তারপর সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে এভাবে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ ফুলকপি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আবার চিংড়ি মাছের মধ্যেও লবণ মাখানো ছিল, সেই বুঝেই আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট দুই সময় ধরে রান্না করে নেব। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এর মধ্যে থাকা জল জলে ভাবটা শুকিয়ে যায়। এই দেখুন, সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দেব অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ফুলকপির ভর্তা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ফুলকপির ভর্তা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। ওপর থেকে আবারও এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপির ভর্তা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।